আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের পাপড় তৈরি করে দেখাবো আপনাদের, কিন্তু কোনো রকম চাল বা চালের গুঁড়ি ছাড়াই। আজকে এই পাপড়গুলো তৈরি করব ভাত দিয়ে। রাতে যে ভাতগুলো বেঁচে যায় সেগুলো দিয়েই আমি আজকের এই পাপড়গুলো তৈরি করব। আর ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে দেড় কাপের মতো নিয়ে নিয়েছি ভাত। আর এই ভাতগুলো কিন্তু আমার রাত্রে ভাত খাওয়ার পরে এগুলো বেঁচে গিয়েছিল, তাই এই ভাতগুলো দিয়েই আজকে পাপড় তৈরি করব। তো ব্লেন্ডার করে নেব, তার জন্য ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আর ব্লেন্ডার জারে দেওয়ার পরে পানি আপনারা খুবই অল্প পরিমাণে দিয়ে দেবেন। অল্প অল্প করে পানি দিয়ে ব্লেন্ড করতে থাকবেন, একবারে দিতে যাবেন না। দিয়ে দিচ্ছি একটু লবণ। এই তো আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমার গলার অবস্থা খুবই খারাপ, যেহেতু ঠান্ডা লেগেছে, একটু আপনাদের কাছে অন্যরকম শোনাতে পারে। তো এই তো ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এভাবে তিনটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি একটু food কালার মিশিয়ে নেব, আপনারা চাইলে শুধু সাদাও রাখতে পারেন, আবার চাইলে আমার মতো এভাবে food কালারটাও দিয়ে দিতে পারেন। তো একটাতে রেড food কালার মিশিয়ে নিয়েছি আর একটাতে দিয়ে দিচ্ছি সবুজ কালার। আর যেহেতু আমি এই চামচটা দিয়ে রেড food কালার তুলে নিয়েছিলাম, এখানে একটু রেড কালারও চলে এসেছে, তাতে কোনো সমস্যা নেই। তো সবুজ কালার দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা পাইপিং ব্যাগে এটাকে ঢুকিয়ে নেব। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো পলি ব্যাগে এটাকে রেখে তারপরে কাজ করতে পারবেন। তো পলি ব্যাগে পলি সরি পাইপিং ব্যাগে ঢেলে নেওয়ার পরে মুখটা খুবই অল্প পরিমাণে কেটে নিচ্ছি। একটু মোটা করেই কেটে নেবেন, কারণ যেহেতু এটা ভাতের তৈরি করা, তাই শুকানোর পরে অনেকটা শুকিয়ে যাবে, তাই একটু মোটা করেই এটা আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু মোটা করতে পারেন, কারণ শুকিয়ে যাওয়ার পরে কিন্তু এটা মোটা থাকবে না, তিন ভাগের এক ভাগ হয়ে যাবে। আর এটা যতটা ঘন করে পারেন ততটাই ঘন করে দিয়ে দেবেন। তো তিনটা কালার দিয়ে এভাবে আমি পিঠাগুলো তৈরি করে নেব। যেহেতু এই পাপড়গুলো ভাত দিয়ে তৈরি করা, এটা ভাপানোর কোনো প্রয়োজন পড়বে না, জাস্ট সরাসরি এটাকে একটা ট্রের উপর তেল ব্রাশ করে নেবেন, তারপরে এটাকে সরাসরি বানিয়ে নিতে পারবেন। তারপর এই ট্রে ধরে রোদে শুকা রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। তো আমি তিনটা কালার দিয়ে এটাকে বানিয়ে নিচ্ছি।
স্কিনে হয়তো এতটা মোটা বোঝা যাচ্ছে না, আমি কিন্তু অনেকটাই মোটা করে নিয়েছি, আপনারাও মোটা করেই তৈরি করবেন। মানে মাথায় রাখবেন যে এটা কিন্তু শুকানোর পরে তিন ভাগের এক ভাগ হয়ে যাবে। তো সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন এই ট্রেটা ধরেই আমি রোদ্রে শুকাতে দিয়ে দিব। তো আমি আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু খুবই সহজ, দেখতে কিন্তু অনেকটা ভালো লাগে। আমি সব কালার দিয়েই তৈরি করে নেব। আর এই food কালার কিন্তু যে কোনো মুদি দোকানেই আপনারা কিনতে পেয়ে যাবেন। যদি food কালারের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে শুধু সাদাও রেখেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো আজকে থেকে আর বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে এভাবেই পাপড় তৈরি করে নিতে পারবেন। তো এই তো দুইটা ডিজাইন আমি তৈরি করে দেখিয়ে দিলাম। এটাও এখন রোদ্রে দিয়ে দিচ্ছি। এটাও রোদ্রে দেওয়ার পরে আমি এখন আপনাদেরকে আরও একটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র যে এই ডিজাইনগুলোই করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, আপনারা যে যেরকম ডিজাইন পারেন সেই ডিজাইনই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আর ভাত দিয়ে যে তৈরি করতে হবে এমন কোনো কথা কিন্তু নেই, আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও এভাবে তৈরি করে নিতে পারবেন, তবে প্রসেসটা হবে একটু অন্যরকম। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সিরিজ পিঠার ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলোও আপনারা দেখে আসতে পারেন। আরও অনেক ডিজাইনের পিঠার ভিডিও দেওয়া আছে। এই ডিজাইনটা একটু বেশি সুন্দর, এটা দেখতে একটু বেশি ভালো লাগে। তো সবগুলো পিঠাই আমি এভাবে তৈরি করে নেব। আমি আপনাদেরকে আজকে তিনটা ডিজাইনই দেখিয়ে দিলাম। আমার আপনারা যদি আরও ডিজাইন দেখতে চান তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আরও ডিজাইন করে আপনাদেরকে দেখিয়ে দেব। এই তো আরও একটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। চারটা ডিজাইন তৈরি করে দেখানো হলো আপনাদেরকে এটা দিয়ে। আসলে ভাত দিয়ে পাপড় বানাতে গেলে পিঠাগুলো যতটা ঘন করে তৈরি করবেন ততটাই ভালো হয়। মানে একটু পাতলা করে যদি তৈরি করেন তাহলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবেন যতটা ঘন করা সম্ভব হয় ততটা ঘন করে এই পিঠাটা তৈরি করার। আর পাইপিং ব্যাগের মুখটা একটু মোটা করেই কেটে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।